শীতের দিনে গরম গরম খাবার খেতেই বেশি ভালো লাগে। দুপুরে খাবারের পরে পাতিলে দেখা যায় অনেক ভাতই থেকে যায়, সেই ভাত আর রাত্রেবেলায় খেতে ভালো লাগে না। তাই এভাবে যদি আমরা প্রতিদিন বেঁচে থাকা ভাত দিয়ে বিকেলের জন্য নাস্তা বানিয়ে নিই তাহলে তো খেতে বেশ ভালোই লাগবে। তা আজকে আমি বেঁচে থাকা ভাত দিয়ে বানাবো লুচি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। এখানে ছোট বাটির এক বাটি পরিমাণ ভাত আছে, তা ভাতটা আমি ব্লেন্ডারের জগে দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতন একটু পানি। হালকা লিকুইড একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তা আমি সম্পূর্ণগুলো উঠাইয়া নিয়েছি। এখন আমি পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিব আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব বেকিং পাউডার আর দিয়ে দিব সয়াবিন তেল। এখন দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ এখানে ময়দা। তা ময়দাটা আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। যখন দেখব ডোটা নরম, তো ওই পর্যায়ে আবার ময়দা দিয়ে হাত দিয়ে ভালো করে মতে নিব। তো এইভাবে আমি বারবার একটু একটু করে ময়দা দিয়ে হাত দিয়ে ভালো করে মতে নিয়েছি। তাই এইভাবে একটা সফট do বানিয়ে নিয়েছি। এখন আমি ডোটাকে রেস্টে রেখে দিয়ে লুচি খাওয়ার জন্য আলুর দমটা বানিয়ে নিব। তা আলুর দম বানানোর জন্য আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ কুচি। তা পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিব আমি অল্প পরিমাণ পাঁচফোড়ন। তা বাদামি করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর দিয়ে দিব আদা বাটা। সম্পূর্ণগুলো অল্প অল্প করে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। তা তেলের সাথে ভালো করে আমি ভেজে নিয়েছি যাতে করে কোনো কাঁচা গন্ধটা চলে যায়। তা ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা কষানোর জন্য এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচের চেয়েও একটু বেশি দিয়ে দিব মরিচের গুঁড়ো, ধইনা জিরার গুঁড়ো, স্বাদ মতন লবণ আর দিয়ে দিব ছোট একটা টমেটো। তা টমেটোটা আমি দিয়েছি গোল টমেটো, এতে করে একটু টক টক হবে। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তা মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আজকে আমি আলুর দমের জন্য আলুগুলো স্কোয়ার করে কেটে নিয়েছি, কারণ বাসায় ছোট আলু ছিল না তো বড় আলু ছিল, এজন্য আলুটাকে আমি ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি।
তা আলুটা মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিব। তা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতন পানি। তা পরিমাণ মতন পানি দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। তা দশ মিনিট পরে আমি আসলাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি গরম মশলা। এখানে হাফ চামচ পরিমাণ আমি গরম মশলা দিয়ে দিলাম। আর আলুতে ঝোলটা দেখা যায় ঠান্ডা হলে কমে যাবে। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা আর দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তা রেস্টে থাকা ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে একটু মথে নিব। লুচির জন্য ডোটা যত বেশি হাত দিয়ে মথে নেওয়া যায় ততই লুচিটা ভালো হয় এবং ফুলকো ফুলকো হয়। তা আমি ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি। এখন আমি রুটি বানাই যে আকারে তার চেয়ে একটু ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। একটা রুটি আমি বেলে দেখাচ্ছি। এখানে আমি তেল দিয়ে বেলবো না, আমি এখানে ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে তেল দিয়ে বেলতে পারেন। তা আমি এভাবে করে বেলে নিয়েছি। তা একটু সাইজে একটু বড় করেই বানাবো। লুচির জন্য রুটিটা ঠিক মোটা এরকম রেখেছি। লুচিটা হালকা ডিজাইনের জন্য এখানে দুটা কালার নিয়েছি। তাই এটা কোনো ফুড কালার না, ভেজিটেবলের জুসটা দিয়েই আমি ডিজাইনটা করে নেব। এখানে বিট আর পালং শাকে জুসটা নিয়েছি। এখানে একটা কাঠির মাথায় আমি তুলা পেঁচাইয়ে নিয়েছি, তাই ওই কাঠির সাহায্যে আমি এখন ডিজাইনটা করে নিচ্ছি। তাই এভাবে আমি দুইটা কালার দিয়ে একটু সৌন্দর্যের জন্য দিয়েছি। আপনারা চাইলে এই সৌন্দর্যটা না দিয়েও খালিভাবেও বানানো যায়। তাই একটু দেখার সৌন্দর্যের জন্য এভাবে বানাই নিলাম। তা ভাজার পরে বেশ সুন্দরই লাগছে, যখন তেলে ছাড়া হয় দেখতে বেশ ভালোই লাগে। তাই এভাবে আমি বানিয়ে নিয়েছি। তার একটা বানানো দেখাচ্ছি। এটা যে কোনো মানুষই পারবো, এটা সবার পক্ষে সম্ভব, এটা কোনো অসম্ভবের জিনিস না। আমরা ইচ্ছা করলে সবই পারি। এজন্য বলি আমরা নারী ইচ্ছা করলে সবই পারি। একটা মেয়ে ইচ্ছা করলে সব কিছুই করতে পারে। ভিডিও শেষ প্রান্তে এসেও যে সকল ভাই বোনেরা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি এই রেসিপিটির কোনো অংশ একটু হলে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা মাশাআল্লাহ লুচিটা অনেক সুন্দর ফুলেছে। তা এভাবে সব লুচিগুলোই ফুলেছে, ফুলে উঠেছে। তা আমি আরেকটা ভেজে দেখাচ্ছি।
খুব সুন্দর করে ফুলে উঠেছে। তাই এইভাবেই আমি সব লুচিগুলো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, লুচিগুলো খেতে বেশ মজা হয়েছিল। ভাত দিয়ে যে বানানো হয়েছে সেটা খেলে বোঝাই যাচ্ছে না এতটা মজা হয়েছে। আর আলুর দমের সাথে তো লুচির কোনো তুলনাই হয় না, খেতে বেশ ভালোই লাগে। আর শীতের দিনে বিকেলবেলা যদি এরকম গরম গরম খাবার থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতন এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।